বর্ধমান মেডিকেল কলেজের হস্টেলে মদ বিক্রির অভিযোগ ঘিরে সরগরম মেডিকেল কলেজ। ভাইরাল ভিডিও, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি চ্যানেল। ভিডিও পোস্ট করে বিজেপি নেতা দিলীপ ঘোষ লিখেছে, পশ্চিমবঙ্গকে কোন পর্যায়ে নামিয়ে এনেছে তৃণমূল দেখুন। বর্ধমান মেডিকেল কলেজের বয়েজ হস্টেলে মদ বিক্রি করা হচ্ছে, নগদে কিউআর কোড স্ক্যান করলেই মদ। হাসপাতালে পড়াশোনা, চিকিৎসা হচ্ছে না, উল্টে পড়ুয়ারা মদ বিক্রি করে রোজগারে নেমেছে। এটাই তৃণমূল জমানার কালচার। পূর্ব বর্ধমানের বর্ধমান মেডিকেল কলেজ ক্যাম্পাসের হস্টেল থেকে বিক্রি হয়েছে মদ, তা কিনেছে কলেজের পড়ুয়ারা। অভিযোগ, গত কুড়ি এবং একুশে সেপ্টেম্বর মেডিকেল কলেজ গ্রাউন্ডে হয় ফেস্ট স্পন্দন দু হাজার পঁচিশ অনুষ্ঠান। আর এই উপলক্ষে হাসপাতাল চত্বরেই বয়েজ হস্টেলের সাত নম্বর রুম থেকে ব্ল্যাকে দেদার মদ বিক্রি হয়েছে এবং তা করেছেন কিছু জুনিয়র এবং সিনিয়র ডাক্তার, এমনটাই দাবি একাংশের। উল্লেখ্য, সুষ্ঠুভাবে যাতে ফেস্ট হয় তার জন্য একটি ত্রিশ সদস্যের কমিটি গঠন করেছিল বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, যার মাথায় ছিলেন বর্ধমান মেডিকেল কলেজের ডিন ডাক্তার অরুণিমা চৌধুরী, ফার্মাকোলজি বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার অভিজিৎ দাস, রেডিওলজি বিভাগের বিভাগীয় প্রধান doctor Mrinal Kanti Ghosh, assistant dean doctor Sanjeev Bandyopadhyay. কিন্তু অনুষ্ঠানের দিনের চূড়ান্ত বেনিয়মের ছবি ভাইরাল হওয়ার পরেও স্পন্দন কমিটির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসনিক প্রধানরা, এমনটাই অভিযোগ। আর এরপরই বর্ধমান মেডিকেল কলেজের অধ্যক্ষকে চিঠি দেয় একদল ছাত্রছাত্রী। তাদের প্রশ্ন, কিভাবে একটা মেডিকেল কলেজ ক্যাম্পাসে ফেস্ট চলাকালীন দেদার মদ বিক্রি হলো? ফেস্ট চলাকালীন মদের বোতল হাতে বেলেল্লাপনা করতে দেখা গেল একদল জুনিয়র সিনিয়র চিকিৎসককে। কোথায় ছিল কর্তৃপক্ষের নজরদারি? এই চিঠির পরিপ্রেক্ষিতে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে কলেজ কর্তৃপক্ষ বলে জানা যায়। সোমবার তেরো দশ দু হাজার পঁচিশ তারিখে কলেজে এই সমগ্র বিষয়ের ভিত্তিতেই ছিল মিটিং। সেখানে তদন্ত কমিটির রিপোর্ট নিয়েও আলোচনা করা হয় বলে জানান কলেজের প্রিন্সিপাল মৌসুমী ব্যানার্জি। তবে এদিন এই বিষয়ে মিটিং চলাকালীন বর্ধমান মেডিকেল কলেজের পড়ুয়াদের দুটি গোষ্ঠীর মধ্যে স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে ক্যাম্পাস। উত্তপ্ত পরিস্থিতি সামাল দেয় বিশাল পুলিশ বাহিনী। কলেজের প্রিন্সিপাল মৌসুমী ব্যানার্জি জানান,
স্পন্দন নিয়ে কিছু অ্যালিগেশন ছিল, সেটা আমরা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে দিয়েছি। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এগুলো যে যেগুলো নিয়ে এসছে সেগুলো কনক্লুসিভ দিতে পারেননি, দেবার কথা নয়। এগুলো আমাদেরকে হয়তো মানে বাইরে পাঠাতে হতে পারে, যা যা আমাদের ক্লিপিংস আছে। সেই জন্য আমরা এই একটা রেকমেন্ড করবো, এখনও হয়নি করা, সেটা টেকনিক্যাল। তো ভিডিও কী করে আমি প্রমাণ করব? প্রমাণ করার জায়গা নেই, সেগুলো আমাকে সঠিক জায়গায় পাঠাতে হবে। হ্যাঁ, ফরেন্সিক ল্যাব আছে, সেখানে পাঠাতে হবে, কিছু দেখতে হবে এগুলো সত্যি কিনা। অভিযোগ তো যে কেউ কমপ্লেন করে দিতে পারে, সেই অভিযোগের সত্যতা প্রমাণ করতে হবে। ওটা স্বাস্থ্য ভবনের হাতে ছাড়ছে, স্বাস্থ্য ভবন আমাদের যেরকম বলবে সেরকম করবে।